বা গাড়ি ঘোড়ার, ও হচ্ছে রয়্যাল এনফিল্ড। তো একে একটু হাইলাইট করার চেষ্টা করি, কারণ রয়্যাল এনফিল্ডের এই মডেলটাই আমার বেশি পছন্দ। তবে ইন্ডিয়ার বাজারে এই মডেলটা সম্পর্কে অনেক নেগেটিভ রিভিউ দেখেছি। এইটার ইঞ্জিন নাকি ওভারহিট হয়, প্লাস অয়েল লিক করে, এরকম কিছু দেখেছিলাম। তবে সবাই যেরকম বলে যে টান খারাপ, রয়্যাল এনফিল্ড হচ্ছে পাওয়ার আছে কিন্তু টানাটানির জন্য না, সেটা অবশ্য ভুল মনে হলো আমার জন্য। আমার কাছে দেখতে খুব একটা খারাপ লাগে না। রয়্যাল এনফিল্ডের এই মডেলটাই সবচেয়ে পছন্দ আমার। তিনশো পঞ্চাশ সিসির engine, red colour, Hunter three fifty. তো আমি অ্যাক্সিলারেট করে ওটাকে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার বাইক।